স্বামীকে তুই বলে সম্বোধন করলে স্বামীর কি হয় আপনি অবাক হয়ে যাবেন আমার প্রিয় প্রিয় মা বোনেরা আশ্চর্যান্বিত হয়ে যাবেন আল্লাহর হাবিব কি শুলে বলেছেন কোন নারী যদি তার স্বামীকে তুই বলে সম্বোধন করে গায়ে হাত তোলে অপমান করে আল্লাহর নবী বলেন ওই নারীর জন্য দুনিয়াতে দুই দুইটা মারাত্মক শাস্তির অপেক্ষা করছে জাহান্নামে নামে তো শাস্তি আছে এর মধ্যে দুনিয়াতেই দুইটা শাস্তি আল্লাহ হরব্ব আরামিন তার জন্য রেখে দিয়েছেন এক নম্বর শাস্তি হচ্ছে যে নারীরা তার স্বামীকে দাম দেয় না স্বামীকে অপমান করে তুই তুকারি বলে সম্বোধন করে গায়ে হাত তুলতে যায় কোনো সম্মান করে না আল্লাহর হাবিব বলেন দুনিয়াতে ওই নারীটার এত মারাত্মক রোগ হবে আল্লাহর আলম দুনিয়াতে তাকে শাস্তি দিয়ে দিবেন যেই রোগের কোনো অ্যান্সার সে পাবে না ধুকে ধুকে কষ্ট করতে করতে সে দুনিয়া থেকে বিদায় নেবে দুই নম্বর তার যে শাস্তি হবে এই নারী কোথাও গিয়ে সে শান্তি পাবে না কোথাও গিয়ে সে সম্মান পাবে না আল্লাহ গজব গজব বনবরত ওই নারীর উপর নাজিল হতে থাকবে প্রিয় মা বোনেরা আপনাকে আমি বলছি আপনি একটু মাথার আপনার সেন্স দিয়ে চিন্তা করবেন আল্লাহ যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে পাক যদি গজব নাজিল করে আপনার বাঁচার কোনো ওয়ে থাকবে না আপনি মনে রাখবেন স্বামীর মর্যাদা পাক কত বেশি দিয়েছেন আল্লাহ রব্বুর আলমিন বলেন এই দুনিয়াতে আমার পরে যদি আমি কাউকে বলতাম শেষ না দেওয়ার জন্যে তাহলে আমি স্ত্রীদেরকে বলতাম স্বামীর পায়ের কাছে গিয়ে তোমরা পড়ে থাকো এজন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা মনে রাখবেন আল্লাহরব্বুর আলমিন আমাদেরকে বড্ড ভালোবাসেন স্বামী এবং স্ত্রীর বন্দিনটাকে আল্লাহ রব্বুল আলমিন অত্যন্ত চমৎকার ভাবে আল্লাহ পাঠ করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল করিমে বলেন হুন্না লিবা সুল্লা কুম বা আংথুম লিবা স্বামী এবং স্ত্রী হচ্ছে পোশাক স্বরূপ একে অন্যের পোশাকের মতো পোশাক যেভাবে আমরা আগলে রাখি যত্ন করে রাখি এর চাইতেও বেশি হচ্ছে স্বামী এবং স্ত্রীর মোহাম্মত সুমান আল্লাহ পড়েন মা বলেন আচার আছেন অনেকেই আমাদের কাছে ফোন করেন হুজুর স্বামী আমাদেরকে দাম দেয় না

করবেন রেসপেন্ড করবেন আপনার স্বামী হচ্ছে আপনার কাছে পৃথিবীর সব চাইতে বড়